Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। 2025-এ আমার এটা প্রথম ভিডিও, তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। আশা করছি এই নতুন বছর সববার খুব ভালো কাটবে। এই বছর শুরু হওয়ার সাথে সাথেই টিভিতে আমরা একটা নিউজ দেখতে পাই যে একটা নতুন ভাইরাস অলরেডি চলে এসছে, HMPV virus, যেটা চায়নাতে প্রথম আউটব্রেক হয় সম্ভবত। তারপরে গোটা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গাতে এটা শুরু হয়ে গেছে। আর এই নিউজটা পাওয়ার সাথে সাথেই সবার মাথার মধ্যে চলে এসছে কোভিডের সিচুয়েশনটা এক্স্যাক্টলি কীরকম ছিল, কিভাবে আমরা কাটিয়েছি, আবার এরকম কোভিডের মতো সিচুয়েশন হবে কিনা, লকডাউন হবে কিনা, কিভাবে আমরা কি করব, সবকিছু আমাদের মাথার মধ্যে অলরেডি চলছে। এই ভাইরাস মেবি এখনো ছড়িয়ে যেতে সময় লাগবে, কিন্তু তার আগেই আমরা অনেকেই ভাইরাল ফিভারের শিকার হচ্ছি। অনেকেরই দেখবে জ্বর, কাশি, সর্দি এইসব শুরু হয়ে গেছে এই ওয়েদারের জন্যে। তাহলে বাতাসে বিভিন্ন রকম ভাইরাল ফিভারের জার্ম তো রয়েইছে, তাহলে আমাদেরকে সেই সব জার্ম থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। কি করে? নিজেদের শরীরটাকে একটা শিল্ডের মতো বানাতে হবে, যাতে যে কোনো রোগ আসুক আমরা প্রতিরোধ করতে পারি ভালোভাবে। তার মানে এই নয় যে আমাদের কোনো কিছুই হবে না, হয়তো হবে, কিন্তু তার থেকে আমরা ঠিকঠাকভাবে রেহাইও পেয়ে যাব, সুস্থ হয়ে যাব তাড়াতাড়ি। আর সেটা কিভাবে তোমরা করতে পারবে সেই নিয়েই আজকের ভিডিও। আমি তোমাদেরকে আজকে কিছু খাবারের লিস্ট দেব, যে খাবারগুলো তোমরা প্রতিদিনকার ডায়েটে যদি রাখো তাহলে তোমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, শরীরের একটা ইমিউন পাওয়ার স্ট্রংলি তৈরি হবে। এরকম কোনো খাবার লিস্টের মধ্যে নেই যেগুলো তোমরা সবাই কিনতে পারবে না, প্রচণ্ড দামি, এরকম কোনো খাবার আমি লিস্টের মধ্যে রাখিনি। আমি জানি আজকালকার দ্রব্যমূল্যর বাজারে সবারই বাজেট তো কমই থাকে, আর সেই কথা মাথায় রেখেই আমি তোমাদের কাছে চলে এসেছি রোগ প্রতিরোধ করতে পারবে এরকম খাবারের লিস্ট নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক লিস্টের মধ্যে কোন কোন খাবার রয়েছে। সিট্রাস ফ্রুটস। সিট্রাস ফ্রুটসের মধ্যে ভাইটামিন সি খুব ভালো পরিমাণে পাওয়া যায়। আর ভাইটামিন সি কি করে, শরীরের মধ্যে শ্বেত কণিকা, হোয়াইট ব্লাড সেলস যেগুলো আছে সেগুলোর প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। আর এই হোয়াইট ব্লাড সেলস যে কোনো ইনফেকশনের সাথে যুদ্ধ করে আমাদের শরীরকে সুস্থ করতে সাহায্য করে। মোটামুটি সমস্ত ধরনের সিট্রাস ফ্রুটসের মধ্যে ভাইটামিন সি ভালো পরিমাণে পাওয়া যায়। আর এই সিট্রাসি ফ্রুটসের মধ্যে পড়ছে কমলা লেবু, মৌসুমি লেবু, বাতাবি লেবু, লেবু, যে কোনো ধরনের লেবুই এই ফ্রুটসের মধ্যে পড়ছে। আমাদের শরীর ভাইটামিন সি প্রডিউস করতে পারে না, আর এটাকে স্টোর করেও রাখতে পারে না, তাই জন্য প্রতিদিন আমাদেরকে এই ফ্রুটসের মধ্যে যে কোনো কিছু অ্যাড করতেই হবে নিজেদের ডায়েটে। তুমি ঘুম থেকে উঠলে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলের মধ্যে হাফ লেবুর রস নিকড়ে নিয়ে সেটা খেতে পারো অ্যাজ মর্নিং ড্রিঙ্ক। তারপরে বিকেলের দিকে বা ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যেকার যে সময় আছে সেই সময়ে যে কোনো একটা সিট্রাস ফ্রুটস যেমন কমলা লেবু বা মৌসুমি লেবু বা বাতাবি লেবু এগুলো খেতে পারো। রেড বেল পেপার, ক্যাপসিকামের মধ্যে যেটার রং লাল রঙের সেটার কথাই বলছি আমি। কমলা লেবুর থেকে প্রায় 2 থেকে 3 গুণ বেশি ভাইটামিন সি থাকে এই রেড বেল পেপারের মধ্যে। রেড বেল পেপারের দাম একটু বেশি হয় আর সব জায়গাতে অ্যাভেলেবল হয় না। যদি অ্যাভেলেবল থাকে অবশ্যই নিজেদের ডায়েটে অ্যাড করবে। শীতকালে কিন্তু গরমকালের তুলনায় এগুলো বেশি অ্যাভেলেবল থাকে তোমাদের চারপাশের মার্কেটে, একটু দেখে নিও। যেহেতু এর মধ্যে ভাইটামিন সি রয়েছে, এটা ইমিউন সিস্টেমকে বুস্ট করবে। তাছাড়া এর মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, যেটা আমাদের স্কিন আর চোখের হেলথের জন্য খুব ভালো। রেড বেল পেপার দিয়ে তোমরা বিভিন্ন রেসিপি বানাতে পারো, ডিমের অমলেটের মধ্যে অ্যাড করতে পারো রেড বেল পেপার, বা যে কোনো স্যালাড রেসিপিতে অ্যাড করতে পারো। ইভেন রেড বেল পেপার দিয়ে অনেক পনির বা চিকেনের রেসিপিও বানানো যায়। তোমরা দেখে নেবে কোন রেসিপিটা তোমাদের ভালো লাগছে। তবে অবশ্যই মাথায় রাখবে খুব বেশি কুক করে এটাকে খাবে না, কারণ এর নিউট্রিয়েন্টসটা আস্তে আস্তে হারাতে থাকে। চেষ্টা করবে আধ কাঁচা অবস্থায় বা কাঁচা অবস্থাতেই এটা খেতে। আমলা বা আমলকি, এটা একদম আন্ডার রেটেড একটা ফল বা সবজি যাই বলতে পারো। আমরা কমলা লেবু কিনি দাম দিয়ে, কিন্তু আমলকি কিনি না একটা। কিন্তু তোমরা কি জানো কমলা লেবু বা লেবুর থেকে অনেক গুণ বেশি ভাইটামিন সি থাকে এই আমলকির মধ্যে। আমলকি অ্যাকচুয়ালি ভাইটামিন সি এর পাওয়ার হাউস। আমলকি কেটে একটু ব্ল্যাক সল্ট দিয়ে তোমরা রোদে শুকনো করেও রেখে দিতে পারো একটা জারের মধ্যে, সারাদিনে চলতে বলতে খেয়ে নিতে পারো একটা দুটো করে। এছাড়া তোমরা আমলকিকে স্মুদিতে অ্যাড করতে পারো, আমলকির জুস বানিয়ে সকালবেলা খেতে পারো, আমলকির স্যালাড বানাতে পারো। অনেক ধরনেরই উপায় রয়েছে আমলকিকে নিজেদের ডায়েটে অ্যাড করার প্রতিদিন। তবে প্রতিদিন চেষ্টা করবে আমলকি খেতে। ব্রকলি, ব্রকলি বলতে পারো একটা সুপার ভেজিটেবলস। এর মধ্যে ভাইটামিনস আর মিনারেলস ভরপুর পরিমাণে রয়েছে। ভাইটামিন এ, সি, ই তে এটা ভরপুর। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর এটা ফাইবারের ভালো একটা সোর্স। যদি তোমাদের মার্কেটে অ্যাভেলেবল থাকে ব্রকলি ঠিকঠাক দামে, অবশ্যই কিন্তু নিজেদের ডায়েটে অ্যাড করবে। তবে মাথায় রাখবে আমাদের ফ্যামিলিতে রান্না যেভাবে করা হয়, কষিয়ে কষিয়ে যে কোনো সবজির পুরো নিউট্রিয়েন্টটাকে মোটামুটি নষ্ট করে দেওয়া হয়, ওভাবে খেও না। একটু আধ কাঁচা অবস্থায় খাবে, যেটা দেখবে ক্রাঞ্চি হয় ভেজিটেবলসগুলো, একদম নরম হয়ে গেলে সেটার নিউট্রিয়েন্ট অনেকটাই কমে যায়। তো চেষ্টা করবে ব্রকলিকে হালকা করে স্টিম করে নিতে বা একটু তেল দিয়ে সটে করে খেতে, তাতে নিউট্রিয়েন্টটা তোমরা ভালো পরিমাণে পাবে। সজনে শাক, মোরিঙ্গা লিভস, যেটা সজনে শাক আমাদের শরীরের জন্য খুব উপকারী হয়। যদি তুমি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাও, অবশ্যই সজনে শাক নিজেদের ডায়েটে অ্যাড করবে। এর মধ্যে ভাইটামিন এ, সি আর ই ভালো পরিমাণে থাকে। আর ভাইটামিন সি এর মধ্যে কমলা লেবুর থেকে অনেক গুণ বেশি পরিমাণে থাকে।
আর সজনে শাক অনেকটাই কম দাম হয়, আমাদের আশেপাশের বাজারেই অ্যাভেলেবল থাকে, আমাদেরকে কিনতেও হবে না। আমাদের চারপাশে অনেক সজনে গাছ আমরা দেখতে পাই, যেখান থেকে সজনে পাতা পেড়ে নিয়ে এসে তোমরা হালকা একটু ভেজে খেতে পারো, বিভিন্ন তরকারিতে দিতে পারো, বা সজনে পাতাগুলোকে শুকনো করে তার পাউডার বানিয়ে রাখতে পারো। সেই পাউডারটাকে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জলে এক চামচ দিয়ে তোমরা গুলিয়ে খেতে পারো, তোমাদের ইমিউন পাওয়ার অনেক বেশি বেড়ে যাবে। এছাড়াও এর অনেক হেলথ বেনিফিটস রয়েছে, তাই জন্য অবশ্যই সবাই খাবে। আমন্ডস ভাইটামিন ই এর খুব ভালো একটা সোর্স। ভাইটামিন সি এর টক্করে ভাইটামিন ই অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং করতে ভাইটামিন ই এর যথেষ্ট ভূমিকা রয়েছে। ভাইটামিন ই ফ্যাট সলিউবল একটা নিউট্রিয়েন্ট, আর আমন্ড হেলদি ফ্যাটের খুব ভালো একটা সোর্স। তাই জন্য তুমি যখন আমন্ড খাচ্ছ তখন ভাইটামিন ইটা আমাদের শরীরে ভালোভাবে শোষণ হয়, মানে ভাইটামিন ইটা ভালোভাবে কাজ করতে পারে আমাদের শরীরে, আর সেই দিক থেকেও আমরা কিন্তু আমাদের ইমিউন সিস্টেমটাকে বুস্ট করতে পারি। তাই জন্য চেষ্টা করবে প্রতিদিন অ্যাটলিস্ট 6টা মতো আমন্ড অবশ্যই খেতে। Sunflower seeds vitamin E এর খুব ভালো একটা সোর্স। ভাইটামিন ই আমাদের ইমিউন সিস্টেমটাকে ফাংশন করতে হেল্প করে আর যে কোনো ইনফেকশন থেকে আমাদের শরীরকে বাঁচায়। তাছাড়াও সানফ্লাওয়ার সিডসের মধ্যে রয়েছে ফসফরাস, ম্যাগনেসিয়াম, B6। তাই জন্য চেষ্টা করবে প্রতিদিনকার ডায়েটে এক চামচ মতো সানফ্লাওয়ার সিডস অ্যাড করতে। সেটা স্ন্যাক্সেও হতে পারে, স্মুদিতেও হতে পারে, বা তোমরা লাড্ডুও বানাতে পারো সানফ্লাওয়ার সিডসের একটু মধু দিয়ে বা গুড় দিয়ে, সেটাও তোমরা অ্যাজ আ স্ন্যাক্স খেতে পারো। রসুনের মধ্যে মেডিসিনাল প্রপার্টিস থাকার জন্য এটা বহু কাল থেকে ইউজ করা হয় আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ করার জন্য। এটা ব্লাড প্রেশারকেও ঠিকঠাক রাখতে সাহায্য করে। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফেকশনাল প্রপার্টিস, তাই জন্য যে কোনো ইনফেকশন থেকে আমাদের শরীরকে রক্ষা করে রসুন। এছাড়াও সালফার কন্টেনিং একটা কম্পাউন্ড পাওয়া যায় এর মধ্যে, যার নাম হচ্ছে অ্যালিসিন, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। রসুন আমাদের রান্নাতে মোটামুটি ইউজ করা হয়েই থাকে। রসুনকে তোমরা হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে গরম ভাতেও খেতে পারো, সেটাতেও কিন্তু তোমরা অনেকটা উপকার পাবে। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, তার মানে আমাদের শরীরে যখন রোগ হয় যে কোনো, আদা সেটাকে কিওর করতে সাহায্য করে। গলা ব্যথা হলে বা সর্দি কাশি হলে অনেকের বাড়িতেই দেখবে আদাকে ছোট ছোট টুকরো করে অল্প নুন মাখিয়ে বা অল্প একটু মধুর সাথেও অনেকে খায়, তো সেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। আর যে কোনো ইনফেকশন বা যে কোনো ইনফ্লেমেশন আমাদের বডিতে হলে সেটা থেকে আমাদের শরীরকে রক্ষা করে, তাড়াতাড়ি ওই রোগটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সুস্থ হতে পারি তাড়াতাড়ি। আদা মোটামুটি আমাদের সবার বাড়িতেই রান্নাতে ইউজ করা হয়ে থাকে। যদি তোমার মনে হচ্ছে তোমার একটু ঠান্ডা লাগার প্রবণতা আছে বা মনে হচ্ছে যে একটু সর্দি কাশি হওয়ার চান্সেস আছে, তখন তোমরা সকালে আদা চা খেতে পারো, আদা দিয়ে মর্নিং ড্রিঙ্ক বানাতে পারো। 1 ইঞ্চি মতো আদাকে জলের মধ্যে 10 মিনিট মতো ফুটিয়ে জলটাকে হালকা একটু ঠান্ডা করে মধু দিয়েও খেতে পারো। আর এই শীতকালে স্পেশালি আদা আমাদের জন্য উপকারী, কারণ এর মধ্যে রয়েছে জিঞ্জারল নামে একটা প্রপার্টিস, যেটা আমাদের শরীরের মধ্যে তাপ উৎপন্ন করে, গরম রাখে ভেতর থেকে শরীরটাকে। সবুজ শাক, এই শীতকালে বিভিন্ন ধরনের শাক আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। মেথি শাক, পালং শাক আমরা সবাই মোটামুটি পেয়ে যাই। এছাড়াও অনেক ধরনের সবুজ শাক তোমরা পেয়ে যাবে মার্কেটে অ্যাভেলেবল। সবাই প্রতিদিনকার খাবারে যে কোনো একটা শাক অবশ্যই রাখবে। এই শাকগুলো iron, folate, vitamin A, C, E খুব ভালো একটা সোর্স। অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে এর মধ্যে খুব ভালো পরিমাণে, যেটা আমাদের শরীরকে যে কোনো ইনফেকশন থেকে লড়তে সাহায্য করে, আমাদের ইমিউন পাওয়ারটাকে বুস্ট করে, আমরা যে কোনো রোগকে প্রতিরোধ করতে পারি সেই ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। তাই জন্য প্রতিদিন লাঞ্চে বা ডিনারে তোমরা শাক অবশ্যই রাখবে। তবে মাথায় রাখবে খুব বেশি কষিয়ে কষিয়ে শাককে রান্না করো না, নিউট্রিয়েন্টস অনেক নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবে 5 মিনিটের বেশি বেশি না তাপ দেওয়ার শাককে। আর শাক এত নরম হয় 3 থেকে 5 মিনিটের মধ্যে রান্না হয়েই যায়। পালং শাক তোমরা ডিমের অমলেটেও অ্যাড করতে পারো ব্রেকফাস্টে, বা পালং শাকের তোমরা স্যুপও বানাতে পারো ডিনারে খাওয়ার জন্যে। যেরকম ভাবে পছন্দ খেয়েও, তবে রান্না করার পদ্ধতিটা মাথায় রাখবে। দই, দই ভাইটামিন ডি এর খুব ভালো একটা সোর্স। আমাদের ইমিউন সিস্টেমকে রেগুলেট করতে সাহায্য করে এই ভাইটামিন ডি, আর যে কোনো রোগের সাথে লড়াই করতে আমাদের শরীরকে তৈরি করে। তাই জন্য প্রতিদিন চেষ্টা করবে সবাই এক বাটি করে দই খাওয়ার। শীতকালে অনেকেই দই খায় না, কিন্তু চেষ্টা করবে প্রতিদিন দই খাওয়ার। বাড়িতেই বসিয়ে নিতে পারো। এই সময় দই বসালে দইটা টক হয় না, বেশি খেতে ভালো লাগে। আর সন্ধ্যের পরে খেও না, অনেকে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা আছে সন্ধ্যের পরে দই খেলে। তাই জন্য চেষ্টা করবে বিকেলের মধ্যেই দইটা খেয়ে নেওয়ার। তোমরা ব্রেকফাস্টেও খেতে পারো, লাঞ্চের পরেও খেতে পারো, দইয়ের শরবত বানিয়েও খেতে পারো। যেভাবে হোক দইটা নিজেদের ডায়েটে অ্যাড করবে। আমাদের গাট হেলথও কিন্তু দই ভালো রাখে, আর আমাদের গাট হেলথ ভালো থাকলে কিন্তু গোটা শরীরটাই ভালো থাকে। আর মিষ্টি দই বা যে কোনো ফ্লেভার দই অ্যাভয়েড করবে। ন্যাচারাল যে দইটা থাকে সেটা যদি টকও লাগে বা ভালো না লাগে খেতে, তার মধ্যে একটু গুড় মিশিয়ে বা গুড়ের পাউডার মিশিয়ে খেতে পারো, সেটা অনেক বেশি হেলদি হয়। হলুদ, হলুদের কি উপকারিতা আমরা মোটামুটি সবাই জানি। ইমিউন পাওয়ার বুস্ট করার জন্য হলুদ আমাদেরকে অনেকটা সাহায্য করে। এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, তার মানে শরীরে যে কোনো রোগ হলে সেটাকে সারাতে সাহায্য করবে। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, যেটা হলুদের রংটাকে সৃষ্টি করতে সাহায্য করেছে। তাই জন্যে আমরা যখন হলুদ হাত দিয়ে ধরি বা হলুদের খাওয়ার কোনো সাদা প্লেটে খাই, একটা দাগ ছেড়ে যায়। এটার জন্যই এটার গুরুত্ব কিন্তু আরো অনেকটা বেড়ে গেছে, এটার অনেকটা উপকারিতা এই কারকিউমিন বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ, আমাদের ইমিউন পাওয়ারকে বুস্ট করে হলুদ। তাই জন্য প্রতিদিন হলুদ খাবে। আমাদের প্রতিদিনকার রান্নাতে মোটামুটি হলুদ ইউজ হয়। তাছাড়াও তোমরা সকালে হলুদ দিয়ে একটা ড্রিঙ্ক বানাতে পারো। হাফ চামচ হলুদ গুঁড়ো অল্প একটু জলের মধ্যে ফুটিয়ে সেটাকে খেতে পারো তোমরা একটু ঠান্ডা করে, বা কাঁচা হলুদও তোমরা চিবিয়ে খেতে পারো। অবশ্যই দাঁতে তো রং লাগবেই, তারপরে সেটা মাথায় রাখবে। গ্রিন টি, গ্রিন টির উপকারিতা আমরা মোটামুটি সবাই জানি, আমাদের শরীরের অনেক উপকার করে green tea. Green tea, black tea দুটোর মধ্যেই রয়েছে ফ্লেভানয়েড নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের জন্য ভালো হয়। গ্রিন টির মধ্যে একটা এক্সট্রা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটা ব্ল্যাক টির মধ্যে সেভাবে নেই, এপিগ্যালোকেটাকেন গ্যালেট নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রিন টি যেভাবে তৈরি করা হয় সেই প্রসেসের মধ্যে এই অ্যান্টিঅক্সিডেন্টটা এর থেকে বেরিয়ে যায় না। আর যখন ব্ল্যাক টি তৈরি করা হচ্ছে, যে প্রসেসে বানানো হয় ব্ল্যাক টি, সেই প্রসেসের জন্যেই এই অ্যান্টিঅক্সিডেন্টটা এর থেকে চলে যায়। আর এই অ্যান্টিঅক্সিডেন্টটার মধ্যে রয়েছে অ্যান্টিভাইরাল প্রপার্টিজ, তাই জন্য চেষ্টা করবে সবাই গ্রিন টি এক কাপ অন্তত প্রতিদিন খাওয়ার। খালি পেটে গ্রিন টি খেও না, কোনো কিছু খাওয়ার আধ ঘন্টা পরেই তোমরা গ্রিন টি খেতে পারো। ব্রেকফাস্ট বা লাঞ্চের পরেই প্রেফার করবে গ্রিন টি খাওয়ার, অবশ্যই আধ ঘন্টা পর। পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ভাইটামিন সি রয়েছে, তাই জন্য চেষ্টা করবে পেঁপের কয়েক টুকরো প্রতিদিন নিজেদের ডায়েটে অ্যাড করার। পেঁপের মধ্যে প্যাপাইন নামে একটা এনজাইম রয়েছে যেটা আমাদের হজমে সাহায্য করে, যার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আমাদের বাড়বে এটা খেলে। এছাড়াও এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট, যেটা আমাদের ওভারঅল হেলথের জন্যই ভালো। বিট আর গাজর, বিট অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো একটা সোর্স। এছাড়াও এর মধ্যে রয়েছে নাইট্রেটস। বিট আমাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়, তাই জন্য ইনফ্লামেশন কমে। বিটের যে একটা সুন্দর লাল গোলাপি কালার আছে সেটা আসে বিটালেন থেকে, যেটা আমাদের ইমিউন পাওয়ারকে বুস্ট করে। বিট তোমরা বিভিন্ন তরকারিতে খেতে পারো, স্যালাড বানাতে পারো, বিটের জুস বানিয়েও খেতে পারো। গাজরের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, যেটাকে অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো একটা সোর্স হিসেবে মানা হয়। এছাড়াও এর মধ্যে ভাইটামিন সি রয়েছে, যেটা আমাদের ইমিউন পাওয়ারকে বাড়িয়ে দেয়। গাজরও তোমরা স্যালাডে অ্যাড করতে পারো, তরকারিতে খেতে পারো, গাজরের জুস বানিয়ে খেতে পারো, গাজর স্মুদিতেও অ্যাড করতে পারো। তাহলে প্রতিদিনকার ডায়েটে বিট আর গাজর অবশ্যই রাখার চেষ্টা করবে। ফ্যাটি ফিশ, যে মাছগুলো একটু চর্বিযুক্ত, সামন খুব ভালো একটা উদাহরণ, ম্যাকারেল, সার্ডিন, এই মাছগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের খুব ভালো একটা সোর্স। তাছাড়া এর মধ্যে থাকে ভাইটামিন ডি, তাই জন্য শরীরের ইনফ্লামেশন দূর করতে সাহায্য করে। তাই জন্য চেষ্টা করবে যে কোনো ফ্যাটি ফিশ নিজেদের ডায়েটে অ্যাড করার। মাশরুমস, অনেক ধরনেরই মাশরুম পাওয়া যায়, তোমরা যে কোনো ধরনের মাশরুমই খেতে পারো। মাশরুম বেটা গ্লুকান আর আদার কম্পাউন্ডের খুব ভালো একটা সোর্স, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। মাশরুম দিয়ে তোমরা ডিমের অমলেট বানিয়ে খেতে পারো, মাশরুম বিভিন্ন তরকারিতেও দিতে পারো, মাশরুম দিয়ে স্যুপও বানাতে পারো। তোমাদের যেরকম পছন্দ সেভাবেই তোমরা খেতে পারো মাশরুম। মিষ্টি আলু, যেটা বিটা ক্যারোটিনের খুব ভালো একটা সোর্স, যেটাকে কনভার্ট করে নেয় আমাদের শরীর ভাইটামিন এ তে, যেটা থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর এই শীতকালে মিষ্টি আলু মোটামুটি তোমাদের চারপাশে বাজারে অ্যাভেলেবল থাকে, তাই জন্য চেষ্টা করবে মিষ্টি আলু কিনে এনে খেতে। মিষ্টি আলু তোমরা হালকা একটু ভেজে খেতে পারো, বিভিন্ন তরকারিতে অ্যাড করতে পারো। মিষ্টি আলু দিয়ে কিন্তু স্মুদিও বানা যায়, বিভিন্ন স্ন্যাক্সও বানানো যায়।
চেষ্টা করবে মিষ্টি আলুটা প্রতিদিনকার ডায়েটে অল্প করে অ্যাড করতে, কারণ এর মধ্যে ক্যালোরিও বেশি পরিমাণে থাকে, যেটা তোমাদেরকে কিন্তু মাসেল বিল্ডিংয়েও সাহায্য করবে। ডাল আর বিন জাতীয় খাবার, মুসুরির ডাল, মুগ ডাল, অড়হর ডাল, বিউলির ডাল, যে কোনো ডাল, আর তার সাথে কাবুলি ছোলা, কিডনি বিনস, রাজমা, যেটা বিভিন্ন ধরনের বিনস তোমরা নিজেদের ডায়েটে অ্যাড করবে প্রতিদিন। এগুলো জিঙ্কের খুব ভালো একটা সোর্স, যেটা রেগুলেট করে ইমিউন রেসপন্সকে। এক বাটি ডাল তো আমরা মোটামুটি সবাই খেয়ে থাকি প্রতিদিন, তার সাথে তোমরা এই রাজমা, কাবুলি ছোলা, যে কোনো বিন অ্যাড করতে পারো যে কোনো স্যালাডে, বা এগুলোর স্যুপ বানিয়েও খেতে পারো, তরকারিও বানাতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তবে অবশ্যই খাওয়ার চেষ্টা করবে, কারণ এটা প্রোটিনেরও খুব ভালো একটা সোর্স। আর প্রোটিন যে পরিমাণে এর থেকে পাওয়া যায়, যে পরিমাণে নিউট্রিয়েন্ট আমরা এর থেকে পাই, সে তুলনায় কিন্তু এগুলোর দাম অনেকটাই কম। পোলট্রি বলতে আমরা মোটামুটি চিকেনটাই বুঝি, চিকেনটাই আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। তো চিকেন খাওয়ার চেষ্টা করবে। চিকেনের যে হাড়যুক্ত পিসগুলো, সেগুলো দিয়ে তোমরা স্যুপ বানিয়ে খেতে পারো বা একটু হালকা করে ঝোল বানিয়ে খেতে পারো। আমরা ঝোলটা পছন্দ করি বাঙালিরা, স্পেশালি একটু আলু সবজি দিয়ে ঝোল শীতকালে তো ভালোই লাগে। চিকেন ভিটামিন B6 এর খুব ভালো একটা সোর্স, যেটা আমাদের শরীরে কেমিক্যাল রিয়াকশনে সাহায্য করে আর যার থেকে হেলদি রেড ব্লাড সেল তৈরি হয় শরীরে। লোহিত রক্তকণিকাকে সুস্থ রাখে আর নতুন সুস্থ লোহিত রক্তকণিকা সৃষ্টিতে সাহায্য করে এই ভিটামিন B6। চিকেনের হাড়টাকে যখন আমরা জলের মধ্যে বা স্যুপের মধ্যে ফোটাই, তখন তার থেকে জিলেটিন আর কন্ড্রয়েটিন নামে দুটো যৌগ নিঃসৃত হয়, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। তাহলে এই ছিল খাবারের লম্বা লিস্ট, যেগুলো তোমাদেরকে সাহায্য করবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, আর যদি তোমাদের কোনো অসুখ হয়েও যায় সেগুলো তাড়াতাড়ি সারাতেও সাহায্য করবে। আর মাথায় রাখবে, এই সমস্ত খাবারগুলো নিজেদের ডায়েটে অ্যাড করার সাথে সাথে একটা হেলদি লাইফস্টাইল ফলো করবে। Healthy diet, proper diet maintain করো, তার সাথে একটু ওয়ার্কআউট করো প্রতিদিন, প্রচুর পরিমাণে জল খাও, 7 থেকে 8 ঘন্টা ঘুম অবশ্যই দরকার। কোনো রকম বাজে প্রসেসড জাঙ্ক ফুড খাবে না, সুগারি বেভারেজেস খাবে না, বাইরের খাবারটাকে একটু অ্যাভয়েড করো, বাড়িতে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করো, দেখবে সব ঠিক থাকবে। যতই কাজের চাপ থাকুক, যাই থাকুক, নিজেদের শরীরের খেয়াল কিন্তু অবশ্যই রাখবে। শরীর ঠিক না থাকলে কিন্তু বাকি কোনো কিছুর কোনো দাম নেই, তাই জন্য চেষ্টা করবে নিজেদের শরীরের খেয়াল সবার আগে রাখার। আর যখনই দেখছো তোমার একটু সর্দি কাশির প্রবণতা আসছে, শরীরটা ভালো নেই, বা তুমি কোনো ভিড় জায়গায় যাচ্ছ, চেষ্টা করবে মাস্কটা পরার। আর স্যানিটাইজার তো আমরা সবাই মোটামুটি এখন ব্যাগের মধ্যেই রাখি, একটু সাফ সুতরা থাকবে, দেখবে সব ঠিক আছে। তাহলে চলো আজকের জন্য এতটাই। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলে উপকার হবে। তাহলে কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে। এই ভিডিওটা সবার দেখার দরকার আছে, সবারই জানার দরকার আছে কি কি ধরনের খাবার খেয়ে সুস্থ থাকবে সবাই এই সিজনে। আর আমার চ্যানেলে তোমরা যদি আজকে নতুন এসে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে আজকে আসি, আবার নিয়ে চলে আসবো একটা নতুন ভিডিও। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।